দীর্ঘ তিন বছর মাটি খুঁড়ে সুড়ঙ্গ তৈরি করে নবীজির কবর পর্যন্ত পৌঁছে গেছিল দুইজন ইয়াহুদি। নবীজির লাশ মোবারক চুরি করার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন রাজাকে স্বপ্নে এসে বললেন, হে নুরুদ্দিন, আমাকে নীল চক্ষু বিশিষ্ট দুইজন ব্যক্তি বিরক্ত করছে, এদের হাত থেকে আমাকে রক্ষা করুন। হিজরি পাঁচশো সাতান্ন সালে দুইজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করতে গেছিল মদিনাতে। অতঃপর অলৌকিকভাবে তারা দুইজন কি করে ধরা পড়েছিল এবং তাদের কি পরিণতি হয়েছিল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইতিহাস থেকে জানা যায়, বেশ কয়েকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় দেহ কবর থেকে অপসারণের চেষ্টা করা হয়েছিল। তৎকালীন সময়ে একজন বিখ্যাত মুসলিম নেতা ছিলেন, যার নাম ছিল নুরুদ্দিন জিঙ্কি। নুরুদ্দিন জিঙ্কি সেলজুক সাম্রাজ্যের সম্রাটও ছিলেন। তিনি সিরিয়া শাসন করেছিলেন এবং তিনি সালাহুদ্দিন আল আইয়ুবীর পরামর্শদাতাও ছিলেন। একদিন নুরুদ্দিন জিঙ্কি তাহাজ্জুদ নামাজ পড়ার পর ঘুমাতে গেলেন এবং তিনি স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন এবং সেই স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলওয়ালা দুইজন লোককে নির্দেশ করে তিনি নুরুদ্দিনকে বললেন, হে মাহমুদ, আমাকে এই দুজনের হাত থেকে বাঁচান। তড়িঘড়ি করে মাহমুদ স্বপ্ন থেকে জেগে উঠলেন। তিনি অনেক বিস্মিত হয়েছিলেন, এটা কি ধরনের স্বপ্ন? প্রাথমিক অবস্থায় তিনি এটির দিকে খুব বেশি মনোযোগ দেননি, কিন্তু তিনি এটি কাঁচা ঘুম অবস্থায় পরপর তিনবার দেখেছিলেন। হে মাহমুদ, আমাকে এই দুজনের হাত থেকে বাঁচান। আল্লাহু আকবার। এই স্বপ্ন সম্পর্কে জানতে চাইলে জামাল উদ্দিন আল মাসুলি তাকে কাউকে কিছু না বলার এবং অবিলম্বে মদিনায় যাওয়ার পরামর্শ দেন। কথিত আছে যে মদিনায় আসতে তার ষোলো দিন সময় লেগেছিল এবং যখন তিনি সেখানে পৌঁছান তখন মদিনার গভর্নর অবাক হয়ে গিয়েছিলেন, কারণ তাকে নুরুদ্দিন জিঙ্কির মদিনায় আসার খবর জানানো হয়নি। গভর্নর তাকে তার এই হঠাৎ সফর সম্পর্কে জিজ্ঞাসা করলেন এবং নুরুদ্দিন তাকে জানালেন কেন তিনি কোনো প্রকার পূর্ব সূচনা ছাড়াই মধ্যরাতে এই সফর করেছেন। নুরুদ্দিন গভর্নর সুলতানকে জিজ্ঞাসা করলেন যে তিনি স্বপ্নে যে দুইজনকে দেখেছিলেন তিনি তাদেরকে খুঁজে বের করতে পারবেন কি না। গভর্নর তখন ওই দুইজন ব্যক্তিকে খুঁজে বের করতে সম্মতি প্রকাশ করেন। তাই তাদের পরিকল্পনা অনুযায়ী পুরো মদিনায় ঘোষণা করা হয় যে সুলতান এখানে আছেন এবং তিনি সবাইকে অনেক খাবার এবং উপহার দিতে চান। এই খবর মদিনায় ছড়িয়ে পড়লে সবাই খাবার এবং উপহার নিতে আসতে শুরু করেন। এর একমাত্র উদ্দেশ্য ছিল স্বপ্নে দেখা ওই দুই ব্যক্তি লোকেদের মধ্যে এসেছেন এবং উপহার নিয়ে যাচ্ছেন কি না তা খুঁজে বের করা। অনেক মানুষ সেখানে উপস্থিত হন এবং তারা সবাই উপহার এবং খাবার গ্রহণ করেন, কিন্তু তারা ওই দুই ব্যক্তিকে শনাক্ত করতে পারেননি, তারা তাদের মধ্যে ছিল না। সুলতান গভর্নরকে জিজ্ঞেস করলেন, মদিনায় আর কোনো লোক বাকি নেই? তিনি বললেন, আর কোনো কেউ বাকি নেই, তবে সম্প্রতি দুইজন ব্যক্তি মরক্কো থেকে এসেছেন। তারা অনেক ইবাদত করেন এবং তারা মানুষকে অনেক অর্থ দান করেছে। তারা খুব দয়ালু এবং উদার। তিনি ওই দুইজন ব্যক্তির সাথে দেখা করতে চাইলেন। তারা সাথে সাথে ভিতরে প্রবেশ করলে সুলতান নুরুদ্দিন জিঙ্কি চিনতে পারলেন যে এরা সেই দুই ব্যক্তি যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। সুলতান স্বপ্নে তাদেরকে দেখেছিলেন বিধায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর বুঝতে পারলেন যে তারা সত্য কথা বলছে না। তাই তিনি তাদের তাঁবুতে তল্লাশি চালান। প্রথমে তিনি কিছু খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু তারপর তিনি একটি কার্পেট দেখতে পান। তিনি কার্পেটটি তার জায়গা থেকে সরিয়ে ফেলেন। কার্পেটের নিচে প্রচুর অর্থ ছিল এবং অনুসন্ধানের পরে তারা দেখতে পান যে তারা একটি সুড়ঙ্গ খনন করেছে এবং সুড়ঙ্গটি প্রায় নবীজির রওজা মোবারকের কাছে। আল্লাহু আকবার। তারা তাদের উদ্দেশ্যের কথা স্বীকার করেছে এবং তারা বলেছে, আমরা এখানে রাসূলুল্লাহর লাশ চুরি করতে এসেছি। তারা ছিল মরক্কোর অধিবাসী এবং তারা সমাধিটিকে রোমে ফিরিয়ে নিতে চায়। পরবর্তীতে তাদের শাস্তি দেওয়া হয়েছিল এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। এই ঘটনার পর নুরুদ্দিন জিঙ্কি পবিত্র সমাধিস্থলের চারপাশে পরীক্ষা খননের নির্দেশ দেন এবং পরীক্ষাটি গলিত সীসা দিয়ে পূর্ণ করা হয়, যাতে ভবিষ্যতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ চুরি করার যে কোনো প্রচেষ্টা রোধ করা যায়।